প্রকৃত বয়স ১১, অথচ পুলিশের তালিকায় দেখানো হয়েছে ১৮। শুধু তাই নয়, হত্যাচেষ্টা মামলায় পলাতক আসামি দেখিয়ে আদালতে চার্জশিট দেওয়া হয়েছে ওই শিশুর বিরুদ্ধে। ঘটনাটি নওগাঁর পত্নীতলার। ঘুষ না পেয়ে পুলিশ এমনটি করেছে বলে অভিযোগ শিশুর স্বজনদের। শফিক ছোটনের প্রতিবেদন।
পত্নীতলার ঘোষনগর উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র সুমন কাঠগড়ায় দাঁড়িয়ে জামিন চাইবে, তাই আইনজীবী সেরেস্থায় বাবার কোলে অপেক্ষা।
আমার বাবা আমাকে বলেছে যে আমার নামে এই পুলিশ ওয়ারেন্ট করেছে, আমাকে নাকি ধরবে।
প্রতিবেশীর দায়ের করা একটি হত্যা চেষ্টার মামলায় সুমনকে করা হয়েছে আসামি। পরবর্তীতে নাম আসে চার্জশিটেও। টাকা চেয়ে না পেয়ে এটি করা হয়েছে পুলিশের বিরুদ্ধে, এমন অভিযোগ সুমনের বাবার।
টাকা আছে প্রথম 50,000, 50,000 টাকা আছে, পরে 20,000 নিবে। তো চেয়ারম্যান ধরে চেয়ারম্যান ধরে কিছু কমানো যায় নাকি? টাকা পুলিশ পায়নি, ওই জন্য এই মিথ্যা চার্জশিট দিছে।
চার্জশিটে পলাতক আসামি দেখানো হয়েছে সুমনকে। কোমলমতি শিশুর প্রতি এমন আচরণে ক্ষুব্ধ আইনজীবীরা। এমন কর্মকাণ্ডে পুলিশের কঠোর সমালোচনা করেন তারা।
তদন্তকারী কর্মকর্তা যদি তাকে দেখতো, তাহলে হয়তোবা এই ছেলে এই মামলাতে জড়িতই হতো না।
এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত, যেটা আমি বিজ্ঞ ম্যাজিস্ট্রেটকে জামিন শুনানিকালে আমি আদালতকেও বলেছি, এর বিরুদ্ধে প্রসিডিং হওয়া উচিত।
বিষয়টি নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন পত্নীতলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। আর মোবাইল ফোনে তদন্তকারী কর্মকর্তার দায় চাপান গ্রাম পুলিশ আর স্থানীয়দের ঘাড়ে।
মেম্বার দু তিনজন ছিল, ওরা দুই তিনজন জিজ্ঞেস করলাম যে বয়স যারা 18 দেওয়া আছে, 18 কি হবে? ওরা কিন্তু বলল, হ্যাঁ 18 হবে। এখন কালকে শুনেছি ওর বয়স 11।
বিদ্যালয়ের কাগজপত্র আর ইউনিয়ন পরিষদের দেয়া জন্ম নিবন্ধন হিসেবে সুমনের বয়স ১১ বছর, আর পুলিশ রিপোর্টে উল্লেখ করা হয়েছে ১৮। শফিক ছোটন, যমুনা নিউজ, নওগাঁ।